ক্রিকেট হচ্ছে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ জনপ্রিয় খেলা। বিশ্বজুড়ে প্রায় two point five billion cricket fan রয়েছে। বাংলাদেশ, পাকিস্তান এবং ইন্ডিয়ার মতো দেশগুলোতে ক্রিকেটের জনপ্রিয়তা সবার শীর্ষে। আজকের এই ভিডিওতে আমরা বিশ্বের সবচেয়ে ধনী দশটি ক্রিকেট টিম সম্পর্কে জানতে চলেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে বিশ্বের সবচেয়ে ধনী দশটি ক্রিকেট বোর্ড কোনগুলো আর কোন দেশের প্লেয়াররাই বা কত টাকা বেতন পেয়ে থাকে। তো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো দশ নম্বর অবস্থানে রয়েছে নিউজিল্যান্ড ক্রিকেট টিম। বিশ্বের সবথেকে ধনী দশটি ক্রিকেট দলের মধ্যে দশ নম্বর অবস্থানে থাকবে নিউজিল্যান্ড ক্রিকেট টিম। এই দলটিকে পরিচালনা করে থাকে নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড বা এনজেসি। উনিশশো চুরানব্বই সালে নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ডটি প্রতিষ্ঠা করা হয়। তবে এখন পর্যন্ত নিউজিল্যান্ড দলটি কোনো প্রকার ওয়ার্ল্ড কাপ জিততে পারেনি। দু হাজার পনেরো এবং উনিশ বিশ্বকাপে পরপর দুইবার ফাইনালে গিয়েও ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার কাছে হারতে হয়েছিল। তবে নিউজিল্যান্ড দু হাজার সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল এবং দু হাজার একুশ সালে তারা ইতিহাসের সর্বপ্রথম টেস্ট চ্যাম্পিয়ন হয়েছিল। যাই হোক, বর্তমানে নিউজিল্যান্ড দলটির মোট সম্পত্তির পরিমাণ নয় মিলিয়ন ইউএস ডলার বা আটানব্বই কোটি টাকা। তো এরপরে নয় নম্বর অবস্থানে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম। এই দলটি পরিচালনা করে থাকেন সিডাব্লিউআই বা ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজ বোর্ড। আর আপনি জানলে অবাক হবেন, ওয়েস্ট ইন্ডিজই এমন একটি দল যারা ইতিহাসের সর্বপ্রথম বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। উনিশশো পঁচাত্তর এবং উনিশশো উনআশি সালে পরপর দুইবার চ্যাম্পিয়ন হয়েছিল এই দলটি। একইভাবে তারা দুইবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপও জিতেছে। যাই হোক, বর্তমানে এই দলটির নেটওয়ার্থ হচ্ছে পনেরো মিলিয়ন ইউএস ডলার বা একশো পঞ্চাশ কোটি টাকা। Brian Lara, Chris Gayle, D J Bravo, Andre Russell এবং সুনীল নারায়ণের মতো প্লেয়াররা এই দল থেকে বিলং করেছে। তো এরপরে আট নম্বর অবস্থানে রয়েছে শ্রীলঙ্কা ক্রিকেট টিম। ক্রিকেটের সবথেকে ধনী দশটি দলের মধ্যে আট নম্বর অবস্থানে থাকবে শ্রীলঙ্কা। এই দলটি পরিচালনা করে থাকেন শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড বা এসএলসি। উনিশশো পঁচাশি সালে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডটি প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে এই দলটির মোট সম্পত্তির পরিমাণ বিশ মিলিয়ন ইউএস ডলার বা দুশো আঠারো কোটি টাকা। কুমার সাঙ্গাকারা, মাহেলা জয়বর্ধন, জয়সুরিয়া, মুরলীধরন এবং মালিঙ্গের মতো প্লেয়াররা এই দলটি থেকে বিলং করেছে। এই দলটি এখন পর্যন্ত একবার ওয়ানডে বিশ্বকাপ এবং একবার টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে। আর এখন পর্যন্ত শ্রীলঙ্কা ছয়বার এশিয়া কাপ জিতেছে। মজার ব্যাপার হচ্ছে এই দলটির প্লেয়াররা ফিক্সড কোনো বেতন পায় না, তারা যার যার পারফরমেন্স অনুযায়ী বেতন পেয়ে থাকে। তো এরপরে সাত নম্বর অবস্থানে রয়েছে জিম্বাবুয়ে ক্রিকেট টিম। উনিশশো বিরানব্বই সালে এই দলটি প্রতিষ্ঠিত হয়েছিল। একসময় জিম্বাবুয়ের ক্রিকেট দল খুবই শক্তিশালী ছিল, তবে বর্তমানে তাদের পারফরমেন্স এতটাই খারাপ যে তারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে পারেনি। তবে ধনী দশটি ক্রিকেট টিমের মধ্যে তারা কিন্তু পিছিয়ে নেই। বর্তমানে এই দলটির মোট সম্পত্তির পরিমাণ আটত্রিশ মিলিয়ন ইউএস ডলার বা চারশো পনেরো কোটি টাকা। জিম্বাবুয়ের ক্রিকেট বোর্ড তাদের প্লেয়ারদের ফরম্যাট অনুযায়ী পঞ্চাশ হাজার থেকে দুই লক্ষ টাকা বেতন দিয়ে থাকে। তো এরপরে ছয় নম্বর অবস্থানে রয়েছে সাউথ আফ্রিকা ক্রিকেট টিম। বিশ্বের সবথেকে ধনী দশটি ক্রিকেট টিমের মধ্যে ছয় নম্বর অবস্থানে থাকবে সাউথ আফ্রিকা ক্রিকেট টিম। তবে এই দলটিকেও ক্রিকেটের সবথেকে দুর্ভাগা দল হিসেবে গণ্য করা হয়। আইসিসির টুর্নামেন্টগুলোর শুরুতে অনেক ভালো পারফরমেন্স করলেও কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালে গিয়ে তারা সবসময় ধরাশায়ী হয়ে যায়, মানে চাপের মুহূর্তে তারা সবসময় ব্যর্থ হয়ে যায়। সাউথ আফ্রিকা ক্রিকেট বোর্ডটি উনিশশো একানব্বই সালে প্রতিষ্ঠিত করা হয়। এবি ডিভিলিয়ার্স, হাশিম আমলা, ডুপ্লেসি এবং কুইন্টন ডিককের মতো প্লেয়াররা এই দলটি থেকে বিলং করেছে।
তো এরপরে পাঁচ নম্বর অবস্থানে রয়েছে মায়ের দোয়া ক্রিকেট টিম বা বাংলাদেশ ক্রিকেট টিম। বিশ্বের সবথেকে ধনী দশটি ক্রিকেট দলের মধ্যে পাঁচ নম্বর অবস্থানে রয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। দু হাজার চব্বিশ সালে মানে এই বছরে বাংলাদেশ ক্রিকেট টিমের মোট সম্পত্তির পরিমাণ একান্ন মিলিয়ন ইউএস ডলার বা পাঁচশো সাতান্ন কোটি টাকা। বাংলাদেশ নামক এই দুর্ভাগা দেশটি এখন পর্যন্ত কোনো আইসিসি টুর্নামেন্ট জিততে পারেনি। আর এই দলটি সম্পর্কে আপনারা সবাই জানেন। তো এরপরে চার নম্বর অবস্থানে রয়েছে Pakistan cricket team. Pakistan cricket team বা পিসিবি এর মোট সম্পত্তির পরিমাণ পঞ্চান্ন মিলিয়ন ইউএস ডলার। উনিশশো চুরানব্বই সালে পাকিস্তান ক্রিকেট বোর্ডটি প্রতিষ্ঠিত হয়েছিল। আর এখন পর্যন্ত পাকিস্তান একবার ওয়ানডে বিশ্বকাপ এবং একবার টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে। শাহিদ খান আফ্রিদি, শোয়েব আক্তার, মোহাম্মদ আমির, বাবর আজম, রেজওয়ান এবং শাহিন শাহ আফ্রিদির মতো প্লেয়াররা এই দলটি থেকে বিলং করেছে। আর পাকিস্তানের প্রত্যেকটি প্লেয়ার মাসে পনেরো লক্ষ টাকা বেতন পেয়ে থাকে। তো এরপরে তিন নম্বর অবস্থানে রয়েছে ইংল্যান্ড ক্রিকেট টিম। বিশ্বের সবথেকে ধনী দশটি ক্রিকেট দলের মধ্যে তিন নম্বর অবস্থানে থাকবে ইংল্যান্ড ক্রিকেট টিম। এই দলটিকে পরিচালনা করে থাকেন England and Wales cricket board. আর এই বোর্ডটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতানব্বই সালে। আর এখন পর্যন্ত তারা একবার ওয়ানডে বিশ্বকাপ এবং দুইবার টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে। তো এবার যদি এই দলটির মোট সম্পত্তির কথা বলি, তা হচ্ছে উনষাট মিলিয়ন ইউএস ডলার বা ছয়শো চুয়াল্লিশ কোটি টাকা। তো এরপরে দুই নম্বর অবস্থানে রয়েছে অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড। ক্রিকেটের ইতিহাসের সবথেকে সফল এবং ভয়ানক একটি দল হচ্ছে এই অস্ট্রেলিয়া। দু হাজার তেইশ সালে হারতে হারতে বাদ পড়ে যাওয়া দলটি অপরাজিত ইন্ডিয়াকে তাদের ঘরের মাঠে হারিয়ে বিশ্বকাপ জিতে নিয়েছে। আর সব মিলিয়ে তারা মোট ছয়বার বিশ্ব চ্যাম্পিয়ন। বর্তমানে এই দলটির মোট সম্পত্তির পরিমাণ উনাশি মিলিয়ন ইউএস ডলার বা আটশো তেষট্টি কোটি টাকা। অস্ট্রেলিয়া বোর্ড তাদের প্লেয়ারদের টেস্ট ফরম্যাটে বিশ লক্ষ টাকা, ওয়ানডে ফরম্যাটে পনেরো লক্ষ টাকা এবং টি টোয়েন্টি ফরম্যাটে দশ লক্ষ টাকা করে দিয়ে থাকে। তো এরপরে এক নম্বর অবস্থানে রয়েছে ইন্ডিয়া ক্রিকেট টিম। বিশ্বের সবথেকে ধনী দশটি ক্রিকেট টিমের মধ্যে এক নম্বর অবস্থানে থাকবে ইন্ডিয়া ক্রিকেট টিম। দু হাজার চব্বিশ সালে এই দলটির মোট সম্পত্তির পরিমাণ দুই দশমিক পঁচিশ বিলিয়ন ইউএস ডলার বা চব্বিশ হাজার পাঁচশো পঁচানব্বই কোটি টাকা, যেখানে বাকি নয়টা বোর্ড মিলালেও এত টাকা হবে না। যাই হোক, এই দলটির পরিচালনা করে থাকেন বিসিসিআই। মজার ব্যাপার হচ্ছে ইন্ডিয়া তাদের প্লেয়ারদের নতুন কন্ট্রাক্ট অনুযায়ী বিরাট কোহলি, রোহিত শর্মার মতো এ প্লাস গ্রেডের প্লেয়ারদের জন্য প্রতি মাসে সাত কোটি টাকা, এ গ্রেডের প্লেয়ারদের জন্য পাঁচ কোটি টাকা এবং বি গ্রেড প্লেয়ারদের জন্য তিন কোটি টাকা বেতন দিয়ে থাকে। মানে অন্যান্য দেশের প্লেয়াররা এক বছরে যে টাকা আয় করে থাকে তা ইন্ডিয়ান প্লেয়াররা এক মাসে আয় করে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। তো আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।